এয়ার ক্লিনার সার্ভিস ইন্ডিকেটর, আপনারা যারা বড় গাড়ি চালান নিশ্চয়ই আপনার গাড়ির ড্যাশবোর্ডের আশেপাশে এ ধরনের সুইচ দেওয়া আছে। আপনাদের এয়ার ফিল্টার কতটুকু ময়লা হয়েছে বা জ্যাম হয়েছে কিনা বা ব্লক হয়েছে কিনা সেটা কিভাবে বুঝবেন? দেখেন এই এয়ার ফিল্টার ইন্ডিকেটর সার্ভিসটা এখানে কিন্তু হোয়াইট বাটন দেখা যাচ্ছে, তার মানে সাদা, এটা পুরোটাই সাদা দেখা যাচ্ছে, তার মানে কি আপনার এয়ার ফিল্টার ভালো আছে। যদি এয়ার ফিল্টার জ্যাম হয়ে যায় বা ব্লক হয়ে যায় তখন দেখেন এখানটা বাতাসটা নেওয়ার কথা, নিতে না পারলে কি হবে, এই যে দেখেন একটু দেখাচ্ছি, এই দেখেন রেড হয়ে গেছে, এখন কিন্তু লাল হয়ে গেছে। যখন এটা লাল হয়ে যাবে, চলন্ত অবস্থায় যদি দেখেন যে এটা লাল হয়ে গেছে, তাহলে আপনার বুঝতে হবে আমার এয়ার ফিল্টার জ্যাম হয়ে গেছে বা ব্লক হয়ে গেছে। তো এয়ার ফিল্টার পরিষ্কার করতে হবে, প্রয়োজনে চেঞ্জ করতে হবে। চেঞ্জ করছেন বা পরিষ্কার করছেন, এটা নতুন এয়ার ফিল্টার বা পরিষ্কার করার পর লাগানোর পর আবার এই সুইচটার উপরে একটা বাটন আছে, এই বাটনটা এইভাবে চাপতে দিবেন। এই যে চাপতে দিচ্ছেন, দেখেন এটা আবার হোয়াইট বাটন হয়ে গেছে। যখন এই হোয়াইট বাটন হয়েছে তার মানে এখন কি, এখন আবার চলবে। পরবর্তী সময় যখন আবার ফিল্টার জ্যাম হবে বা ব্লক হবে, এটা আবার কিন্তু পুনরায় লাল হবে। অবশ্যই গাড়ি চালানোর সময় এই এয়ার ফিল্টার ইন্ডিকেটর, এই সার্ভিস সুইচটা চেক করবেন, আপনাকে এয়ার ফিল্টার খুলে চেক করতে হবে না। আশা করি ভিডিওটা ভালো লাগছে। যদি ভালো লাগে তাহলে অবশ্যই আমার পেজটি ফলো দিবেন, লাইক করবেন, কমেন্ট করবেন। ধন্যবাদ ভাই।